ওকে যে পড়িয়েছে ওর উস্তাদ, তার সঙ্গে দেখা করতে যাচ্ছে। ও বলছে গিয়ে দেখি হুজুরের কাপড় উঠে গেছে। আর ও প্রশ্ন করছে, হুজুর আপনার কাপড় উঠে গেছে? হুজুর নাকি বলেছে, ওর হুজুর নাকি বলেছে আমাদের ঘোড়াবার কল আছে। ওই হুজুরকে বলে সারা দুনিয়ার আলেমদের বদনাম করলো। আচ্ছা, হুজুরের বাড়ি গেল, আমার বাড়িতে আপনারা এসেছেন, আমার কাপড় তোলা দেখছেন আপনারা? তাহলে আমি ঘরে শুয়ে থাকবো, তা আমার ঘরে ভেতরে ঢুকতে হবে তো। তো হুজুরের বাড়িতে ঢুকে বললো গেই, এটা বিশ্বাস করে? পাক্কা মিথ্যাবাদ, পাক্কা মিথ্যাবাদ। ও আবার কোন একটা নেতার কাছে গেছে, গিয়ে বলছে এই হুজুর তোহা সিদ্দিকী আমার নামে এই বলছে, সে নাকি আমার, আর ও আমার বাইরে এসে বলেছে আমি ওনাকে বললাম, হ্যাঁ ওর নেতা মানে ওর নবী, ওর নবীর কাছেও গেছিল, সে নাকি বলেছে তুমিও বলে যাও, তুমিও বলে যাও। ও আবার বাইরে এসে বলেছে, মানে নেতারা ওকে যে কি মনে করছে পরে বুঝবেন, দাঁড়ান না, একটু অপেক্ষা করেন না। আল্লাহর মার, আজকে এর আগেবারে 21শে আশ্বিন, আর আজকে কত পয়লা কার্তিক। 21শে আশ্বিন কার জলসা ছিল? আর আজকে বড় হুজুরের ইশালে সবে আল্লাহ কাছে দুটো হাত তুলে দোয়া চাই, আল্লাহ ওই জালেমকে ধ্বংস করো, ওই জালেমকে আল্লাহ ধ্বংস করেন, ওই তুলাবাজকে আল্লাহ ধ্বংস করেন। আল্লাহ যারা ওই কমবক্তা যারা যাদের এতিম করেছে আল্লাহ তারা ধ্বংস করেন, ওই কমবক্তা যাদের ব্যবহার করেছে আল্লাহ তারা ধ্বংস করেন। আল্লাহ ভাঙড়ের মানুষ, ক্যারিং মানুষ বলছে আল্লাহ যত কিছু অন্যায় অরাজকতার দায়ী ওই শওকাত, আল্লাহ ওর বিচারটা আপনি করবেন, আল্লাহ আল্লাহ ওর বিচার করবেন, আল্লাহ আল্লাহ ওর বিচার করবেন, আল্লাহ আল্লাহ ওর বিচার করবেন আল্লাহ। আমার মুজাদ্দেদ জামান দাদা হুজুরকে ছোট বড় কথা বলেছে, আমার বাপ চাচাদের ছোট বড় কথা বলেছে, আমার আব্বাজানকে কোন বক্তা শয়তান অমিত শাহ বলেছে, আল্লাহকে ধ্বংস করেন আল্লাহ, আল্লাহকে ধ্বংস করেন আল্লাহ, আল্লাহ যেন কবুল করে নেন, বলুন আমিন।